ইকো প্লাস উনপঞ্চাশ ইঞ্চি Smart TV, অ্যাপ স্টোর আছে, ব্রাউজার আছে, ইউটিউব আছে, যা লাগে সবই আছে মোটামুটি, ঠিক আছে। অ্যালুমিনিয়াম মেটাল বডি, আপনি লাথি মারলে ভাঙবে না, একেবারে ফ্রেশ কোয়ালিটি, সিলভার কালার, একদম টুকটুকে ফ্রেশ, ঠিক আছে। এটা দাদা একদম পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা একদম পড়বে।
বাইশ হাজার টাকা,
সিরিয়াল নাম্বারটা হচ্ছে চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ নাম্বার আমি টিভিটা দেখাইলাম, এটা একদম পড়বে বাইশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি এলজি শোরুমের মাল, ইকো প্লাস ব্র্যান্ডের মাল, মাত্র বাইশ হাজার টাকা। ত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বি গ্রেড, বত্রিশ নাম্বার সিরিয়াল, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বি গ্রেড, বত্রিশ নাম্বার সিরিয়াল, মাত্র কয় টাকা?
পাঁচ হাজার টাকা,
অনলি ফর পাঁচ হাজার টাকা হলে টিভিটা আপনার, ঠিক আছে। এটা দেখেন দাদা, সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি বত্রিশ ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা, সিরিয়াল নাম্বার ষাট, ঠিক আছে, বত্রিশ ইঞ্চি।
মাত্র আট
তারপরে দাদা এটা দেখেন কঙ্কা, অরিজিনাল অথেন্টিক কঙ্কা, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, একত্রিশ নাম্বার সিরিয়াল, ঠিক আছে। এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হাজার।
এটা কিন্তু সাউন্ড বার সহ আছে, দেখছেন, সাউন্ড বার সহ আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখেন দাদা, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড স্যামসাং চাইনা, একষট্টি নাম্বার সিরিয়াল, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি দাদা আসুন। হচ্ছে Sony Bravia original authentic product.
Sony Bravia original authentic
এটা হচ্ছে ওই অ্যাডাপ্টার দিয়ে অ্যাডাপ্টার যেটা ছিল সেটা পাইছি, সেটা সহ দিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি, বিয়াল্লিশ ইঞ্চি L E D T V Sony Bravia, serial number সাতষট্টি, সিরিয়াল নাম্বার হচ্ছে সাতষট্টি। এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য অনলি ফর আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
কেউ যদি স্মার্ট কার্ড সহ সঙ্গে নেন, রিকোয়েস্ট করবো স্মার্ট কার্ড সহ নিয়েন, টিভিটা অ্যান্ড্রয়েড হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, দশ হাজার টাকা পড়বে মাত্র। এটা আমার দাম বলছি কত মাত্র আমি আট হাজার পাঁচশো টাকায় বিয়াল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া সাতষট্টি নাম্বার সিরিয়াল, ঠিক আছে ভাইয়া। এটা দেখেন এলজি, এলজি ভাইয়া মেড ইন কোরিয়া, এটা হচ্ছে এলজি মেড ইন কোরিয়া বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি, সিরিয়াল নাম্বার আটষট্টি, সিরিয়াল নাম্বার হচ্ছে আটষট্টি। এটা স্ক্রিন টাচ, বুঝছেন তো। স্মার্ট কার্ড সহ নিলে পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, স্মার্ট কার্ড ছাড়া মাত্র তেরো হাজার টাকা, অনলি ফর তেরো হাজার টাকায় বিয়াল্লিশ ইঞ্চি L G T V made in Korea, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, তেরো হাজার,
অথেন্টিক প্রোডাক্ট, হাত দেওয়া গোতাগতি কিছু হয় নাই। আর স্মার্ট কার্ড সহ নিলে চোদ্দ হাজার পাঁচশো। চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র অনলি ফর শুধুমাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
হ্যাঁ, চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি শুধুমাত্র অনলি ফর নয় হাজার টাকা।
সিরিয়াল তেরো,
স্ট্যান্ড সহ আছে, সিরিয়াল নাম্বার তেরো। এদিকে একটু হালকা বিন্দু পরিমাণ দাগ বা ময়লা আছে, কথা বুঝছেন, বোঝা যাচ্ছে না, বাদ বাকি টিভি পুরা ফ্রেশ।
বোঝা যাচ্ছে না এটা,
এই যে দেখেন বারকোড বা সিরিয়াল কোড এখনো আছে, ঠিক আছে। এগুলো ম্যানুফ্যাকচার মানে বাইশ সালের শেষ দিন একবারে, তার মানে এটা ইউজও হয় নাই, ঠিক আছে। দেখেন আঠারো এগারো বাইশ তৈরি হয়েছে দে, তখন বাংলাদেশ আসছে কখন, ইউজ করছে কখন, কথা বুঝছেন। একেবারে ফ্রেশ টিভি, নতুন টিভি, যারা নেবেন তারা জিতবেন, ঠিক আছে। মাত্র কয় টাকা দাদা? নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
ধন্যবাদ ভাই।
Walton smart Android, Walton smart Android একুশ নাম্বার মাত্র পাঁচ হাজার টাকা, বত্রিশ ইঞ্চি। একুশ নাম্বার ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড বত্রিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে দাদা? হাত মানে আর দেখাইতে ইচ্ছা করতেছে না, একটু মানে দুর্বল লাগতেছে, সেজন্য হাতটা নামাইতেছি বারবার, ক্ষমা করবেন। বত্রিশ ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র কত? পাঁচ হাজার টাকা, একুশ নাম্বার, ঠিক আছে দাদা? একটু সুতার মতো দাগ আছে, ঠিক আছে। এটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, Singer ব্র্যান্ডের smart Android four K voice control. এটা দাদা একদম রাখবো যে আপনার ব্লগের জন্য মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
টিভিটার নাম্বার হচ্ছে আটত্রিশ, আটত্রিশ নাম্বার, উনপঞ্চাশ ইঞ্চি, সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এটা একদম রাখবো যে কয় টাকা দাদা?
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন আমার থেকে। ওয়ালটন চল্লিশ ইঞ্চি মাত্র ছয় হাজার টাকা, বিশ নাম্বার টিভি। ওয়ালটন চল্লিশ ইঞ্চি বি গ্রেডের টিভি এলইডি মাত্র ছয় হাজার টাকা, বিশ নাম্বার টিভি, ঠিক আছে দাদা?
ছয় হাজার টাকা।
এটা দেখেন এই বত্রিশ ইঞ্চি এলইডি টিভি বাইশ নাম্বার মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বাইশ নাম্বার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সিসি ক্যামেরার জন্য নেবেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কয় টাকা দাদা?
তিন হাজার।
তিন হাজার টাকা, ঠিক আছে।
ভাইয়া।
তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং চাইনা Smart TV, টিভিটার মডেল হচ্ছে সাতত্রিশ নাম্বার টিভি, ঠিক আছে? এটা সাতত্রিশ নাম্বার সিরিয়াল আমাদের দোকানের। এটা একদম পড়বে দশ হাজার টাকা দাদা।
দশ হাজার টাকা।
স্যামসাং তেতাল্লিশ ইঞ্চি Smart TV মাত্র দশ হাজার টাকা। সাতত্রিশ নাম্বার টিভি এটা বললে আপনাকে দিয়ে দিব। এদিকে হালকা কালো দাগ আছে, ঠিক আছে? বাদ বাকি টিভি একবার পুরা ফ্রেশ ক্লিয়ার।